থেকে? এটা ওই বিদেশের ফান্ড থেকে, আরব দেশের ফান্ড থেকে এই টাকাগুলো আসে। কিন্তু এইগুলা আমরা বদনসিব, আমাদের সুন্নি জামাতের কোনো প্রতিষ্ঠানে এই টাকাগুলো আসে না, এইগুলা আসে আমার ওই সমস্ত ভাইদের প্রতিষ্ঠানে, কারণ তাদের সাথে আবার তাদের একটা লেওয়াজও ভালো আছে, এই জন্য তারা এই ফান্ডের টাকাগুলো আনতে পারে। কিন্তু ভাইয়ের আমার, প্রকৃতপক্ষে এই ফান্ড যিনি তৈরি করে গিয়েছিলেন আমার রসুলের দোয়ার বরকতে হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, রসুল বলেছিলেন আল্লাহ কিয়ামত পর্যন্ত যেন আমার উসমানের সম্পদ যেন না কমে। এই জন্য ভাইয়ের আমার, কিয়ামত পর্যন্ত হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই প্রতিষ্ঠিত অর্থের পরিমাণ এখন পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, কারণ আমার রসুল দোয়া করেছেন। কারণ হযরতে উসমান তিনি সব সময় দানের হাতকে প্রসারিত রাখতেন। এই জন্য রসুল হাদিস শরীফে বলেছেন, দুই শ্রেণীর মানুষ হাসরের ময়দানে সবার উপরে থাকবে। কয় শ্রেণীর? দুই শ্রেণীর মানুষ হাসরের মাঠে দুই শ্রেণীর মানুষ সবার উপরে থাকবে। এর মধ্যে প্রথম শ্রেণীর মানুষ হলো আমার মদিনার কামলিওয়ালা নবী বলেন, যেই ব্যক্তি কোরআন শিক্ষা অর্জন করেছে আর দিন রাত চব্বিশ ঘন্টা কোরআনের চর্চা করে, যেই ব্যক্তি কোরআন অন্বেষণ করেছে, ওই কোরআনকে যেই ব্যক্তি টোয়েন্টি ফোর আওয়ার্স রিসার্চ করে গবেষণা করে, এই এলেম অর্জনকারী ব্যক্তিকে আমার আল্লাহ হাসরের ময়দানে সবার উঁচু স্থানে স্থান দিয়ে রাখবেন। আর এক শ্রেণীর মানুষ হলো যাদেরকে আল্লাহ সম্পদ দান করেছে, আর ওই সম্পদ আল্লাহর পথে ব্যয় করতে গিয়া দিন রাত কোনো ভেদাভেদ রাখে না, দিন রাত ওই সম্পদ আল্লাহর পথে ব্যয় করে। রসুল বললেন ওই ব্যক্তি হাসরের ময়দানে সবার উপরে স্থানের মধ্যে থাকবে। এই জন্য ভাইয়েরা আমার, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোদিন সম্পদ নিয়ে রিয়া করেন নাই, অহংকার করেন নাই, ফখরিয়ত করেন নাই। কিন্তু আমাদের দেশের মধ্যে দেখবেন সম্পদ অর্জন করার পরে কিছু কিছু মানুষ ছেলের জন্য ব্যাংক ব্যালেন্স করে, মেয়ের জন্য ব্যাংক ব্যালেন্স করে, চারটা পাঁচটা বাড়ি, হাত দশ কানি বিশ কানি পঞ্চাশ কানি জমি। আমার প্রশ্ন হলো, কি কি দরকার ছিল এসবের? এটা কইরা লাভটা হবে কি? লাভটা তো আসলে কিছু না। খোদাই না করুক, খোদাই না করুক, এই মাহফিলের ভিতরে আমার আপনার মৃত্যু হতে পারে কি পারে না? একদিন আগেও বক্স পালঙ্গের মধ্যে ঘুমাইলাম, মাহফিল থেকে আসার আগেও আমার আপনার ঘরের দামি খাটের উপরে আমার আপনার বিছনাটা ছিল। বিদেশ থেকে ছেলে কম্বল পাঠাইছে, কম্বল দিয়া বাজার থেকে সুন্দর শিমুল তোলার লেপ বানাইয়া গায়ের মধ্যে দিয়ে আরামে ঘুমাইছি। কিন্তু এখন খোদাই না করুক, এই মুহূর্তে যদি এই মাহফিলের ভিতরে আমার আপনার কারো মরণ হইয়া যায়, বন্ধুরে লাশটা নিয়ে দেখবেন আর খাটের উপর রাখা হয় না, ঘরের ভিতর অনেক সময় ঢুকানো হয় না, ঘরের বারান্দার মধ্যে চকি থাকলে চকিটাকে বাইর করা হয়, পালং থাকলে পালংটারে বাইর করা হয়। তখন দেখবেন মাটির উপরে একটা চাটি বিছাইয়া, আর না হলে ফ্লোরের উপরে একটা চাটি বিছাইয়া, বালিশবিহীন, কম্বলবিহীন, লেপ বিহীন তুষকবিহীন আমার আপনার মৃত দেহটারে শুকনা মাটির উপরে বিছায়া রাখা হয়। কথা বলেন ঠিক না বিঠিক? এরপরে যদি একটু দরদ হয়, দেখবেন ঝাড় থেকে একটা কলা গাছ কাইটা তিনটা টুকরা করে কলা গাছের উপরে তিনটা কলা গাছের টুম দিয়ে এই কলা গাছের উপরে দেখবেন ডেড বডিটা রাখা হয়। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, এই শীতের রাতে গায়ের মধ্যে শীতের কাপড় পইরা আসলাম, তখন দেখবেন বাড়িতে নেওয়ার সাথে সাথেই আগে আমার আপনার গা থেকে ওই কাপড়গুলা টাইনা টাইনা খোলা হয়, শুধু পাতলা একটা কাপড় গায়ের মধ্যে রাখা হয় কাফন পরানোর আগ পর্যন্ত। তারপরে দেখবেন পশ্চিমবাগের বাজার থেকে আর না হলে বানিয়াচং আজমিরিগঞ্জ শিবপাশার বাজার থেকে তিন টুকরা সাদা মার্কিন কাপড় আনা হয় পুরুষের জন্য, মহিলার জন্য পাঁচ টুকরা সাদা মার্কিন কাপড়। এই কাপড় আইনা বড়ই পাতার গরম জল দিয়া গোসল করাইয়া ওই ব্যক্তির গায়ে কাফনটা লাগাইয়া তখন দেখবেন ভাইয়ারা আমার একটা গাড়ি তার বাড়িতে আনা হয়। ওই গাড়ির পার্কিংটা কোথায় থাকে জানেননি বাজান? ওই গাড়ির পার্কিংটা থাকে মসজিদের বারান্দায়। ওই গাড়িটা চালানোর জন্য তেল লাগে না, মোবিল লাগে না, ওই গাড়িটা চালাইবার জন্য কোনো চাবির প্রয়োজন হয় না। চারটা ব্যক্তি দুইটা পায়ের উপর ভর কইরা চারটা ব্যক্তি চলে যায় মসজিদের বারান্দায় ওই গাড়ির পার্কিং থেকে গাড়ি টানার জন্য। চারজন ড্রাইভার গাড়িটা যখন বাড়িতেই না পার্কিং করে, তখন ওই ডেড বডিটারে পার্কিং থেকে ওই ডেড বডিটাকে গাড়ির উপর রাখা হয়। গাড়ি দিয়া দেখবেন তখন ওই গাড়িটা একটা স্টেশনের দিকে যায়। স্টেশনটা কোথায় জানেননি? এই পশ্চিমবাগের কবরস্থানের মধ্যে, গ্রামবাসীর যেই কবরস্থান, সেই কবরস্থানের একটা সাইডে ওই ব্যক্তির জন্য সাড়ে তিন হাত একটা কবর খনন করা হয়। তারপরে দেখবেন স্বজনরা কান্দা কান্দা ওই দেহটা নিয়ে আস্তে আস্তে করে গাড়িটা নিয়ে যখন এই স্টেশনে যাওয়া হয়, কবরস্থানের পারে গিয়ে যখন গাড়িটারে পার্কিং করা হয়, ডাক দিয়ে কয়, রে তোরা তিনটা ভাই, তোর বাপ রে তুই রাই দাফন কর, কবরের মাঝে লাইন না নিজের হাতে শোয়া দে। তখন দেখবেন তিনটা ভাই থাকলে তিনটা ভাই কবরের নামে বাবার লাশ শোয়াইতো, বাম হাতটা নিচে ডান হাতটা উপরে। দেখবেন ভাইয়ার আমার, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে ওই ডেড বডিটাকে কবরের মধ্যে শোয়ানো হয়। কোন সন্তান তো বলে নাই যে আব্বার এক কোটি টাকা কবরে দিয়ে আসি, পাঁচটা লাখ টাকা আব্বার কবরে দিয়ে আসি, আব্বার ব্যবহৃত সেই জাজিমটা কবরের মধ্যে দিয়ে আসি, আব্বার কিনা সেই দামি খাট পালংটা কবরে দিয়ে আসি। এ পশ্চিমবাগের বাবাজিরা, শূন্য মাটির উপরে বালিশবিহীন, কম্বলবিহীন, রাজাইবিহীন মৃতদেহটা কবরের মধ্যে সাড়ে তিন টুকরো মার্কিন কাপড় দিয়া রাখা হয়। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে মাথার কাপ মাথার বানটা খোলা হয়, পায়ের বানটা খুলিয়া আস্তে আস্তে দেখবেন বাঁশ দিয়া ছিদ্রগুলা গেপ করা হয়। বাঁশ দিয়া যখন ভরাট করা শুরু হয়, একজন উঠে যায়, আর একটু পূরণ হয়, তখন আরেকজন উঠে যায়। শেষ পর্যায়ে দেখবেন বাঁশ দিয়া যখন সমাপ্তির দিকে, তখন তারে উঠানো হয়। এরপরে আস্তে আস্তে কবরটা অন্ধকার হয়। এরপরে দেখবেন আরো ঘোর অন্ধকার করার জন্য বাঁশের উপরে আরেকটা চাষ দেওয়া হয়, চাটি দেওয়া হয়। চাট বা চাচি চাটি যখন দেওয়া হয়, তারপরে দেখবেন দুই পাশের মাটিগুলা টাইনা টাইনা বাবা হোক, মা হোক, ভাই হোক, বোন হোক, তার কবরের উপরে দেওয়া হয়। দিতে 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 কবরটা যখন ঘোর অন্ধকার হইয়া যায় গো, তখন দেখবেন বাঁশ দিয়া চতুর্পাশে বেড়াটা দিয়া চল্লিশ কদম দূরে আসার সাথে সাথে চল্লিশ কদম দূরে আসার সাথে সাথে ইমাম সাহেব হুজুর ডাক দিয়া কয়, আপনারা সূরা ফাতিহা, সূরা ইখলাস, ইস্তেগফার করেন, দুরূদ শরীফের মাধ্যমে মুনাজাত কইরা স্বজনরা চলে যায় যার যার বাড়িতে, আর ওই সন্তানগুলা চলে যায় ঘরে। যাওয়ার পরে দেখবেন বাবার কথা মনে কইরা একদিন, দুই দিন, তিন দিন কান্দে, পাঁচ দিনের ফরানুটা ফরাইতে দেরি হয়, সম্পদ নিয়ে ভাগাভাগি করতে আর দেরি হয় না। অনেক সময় দেখা যায় বাবার লাশ জমিনে রাখার পরেই, বাবার লাশ দাফন করার আগেই সন্তানগুলা জমি জমা নিয়ে, ভাগ বাটোয়ারা নিয়ে, টাকা পয়সা নিয়ে পাগল হইয়া যায় বাটার জন্য। বাবা কবরে চলে গেছে, বড় ছেলে ডাক দিয়া কয়, রে আব্বা থাকতে তো বন্দের জমিন আমারে দিছিল। মাইজমটা কয়, আব্বা থাকতে বাড়ির ওই বিটটা আমার নামে দিছিল। ছোটটাই কয়, আব্বা তো তোমরা তো বাহির আসলা, আব্বা তো এটা আমারে দিছে। তখন দেখবেন এই বাবার কথা মনে কইরা মৃত বাবার উপর তহমত দিয়া এই ভাইয়ে ভাইয়ে তর্ক হয়, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব হয়। অনেক সময় দেখবেন এক মার পেট থেকে বের হইয়া ভাইয়ে ভাইয়ে কেস মামলা হয় কি হয় না? কথা কোন হয় কি হয় না? তাইলে বাজান কে সম্পদ রাইখা গেল বাবাই, যেই সম্পদ এখন ভাইয়ের বাতায় ভাই বাড়ি দেয়, ভাইয়ের কেল্লা ভাইয়ে ফাটায়। এই জন্য কবি বলেছেন, এই পৃথিবী যেমন আছে তেমনি ঠিকই রবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। কষ্ট হইতেছে বাজান। এ বন্ধুরা, তাইলে বাজান সম্পদ নিয়ে কখনো আড়াই বড়াই করতে নাই, সম্পদ কখনো বেশি পরিমাণে জমা করে রাখতে নাই, কারণ এই সম্পদ আমি আপনি চলে যাবার পরে এটা আমার আপনার জন্য কাল হইয়া দাঁড়াবে। এই জন্য সব সময় আল্লাহর পথে খরচ করতে দ্বিধাবোধ করা যাবে না, সব সময় আল্লাহর পথে দান করতে গিয়ে কৃপণতা করা যাবে না। বন্ধুরে, আল্লাহর পথে খরচ করলে কেমন লাভবান হওয়া যায়, কেমন মুসিবত থেকে বাঁচা যায়। আর একটা ওকে আপনাদেরকে বলি, এই ওকে এটা বলে আলোচনা শেষের দিকে চলে যাবে। সুলাইমান নবীর নাম শুনছেননি? বাদশা সুলাইমান, তিনি যখন গোটা বিশ্ব যখন পরিচালনা করবেন, উনাকে আল্লাহ তাআলা এমন একটা শক্তি দান করছিলেন, বুঝ শক্তি দান করেছিলেন। সুলাইমান নবীর সঙ্গে পাখি আইসা কথা বলতো। সুবহানাল্লাহ কোন। আমাদের ভাষা কি পাখি বুঝে? পাখির ভাষা আমরা বুঝি, কিন্তু সুলাইমান নবী উনি পাখির ভাষা বুঝতেন, পাখি তার সঙ্গে কথা বলতো। সুবহানাল্লাহ কোন। সুলাইমান নবী যখন বাদশাহী করছেন, ওনার এলাকায় এক এক ভদ্রলোক, যার বাড়ির পাশে একটা গাছ আছিল, গাছের মধ্যে পাখি উইরাইসা বাসা বাঁধছে। ওই পাখি বাসার মধ্যে ডিম দিছে বাচ্চা ফুটানোর জন্য, কিন্তু দুঃখের বিষয় হলো পাখি বাচ্চা ফুটাইতে পারে না। কারণ যেই বেটার বাড়ির গাছের মাঝে পাখি বাসা বান্ধা বাচ্চা দিছে, ডিম দিছে, এই বাড়িওয়ালায় দেখা যায় বাসার থেকে ডিম গোলাইন না খাইয়া ফেলে। একদিন, দুই দিন, তিন দিন যখন ডিম খাইয়ে ফেলছে, তখন ওই পাখি উড়া দিয়া সুলাইমান নবীর কাছে আসছে। ও বাদশা সুলাইমান, আমি অনেক বড় একটা ব্যথা নিয়ে আপনার কাছে আসলাম। সুলাইমান নবী বলতেছে, পাখি কি ব্যথা নিয়ে তুমি আসলা আমার কাছে, এমন কি কষ্ট তোমার মনে রে পাখি? পাখি ডাক দিয়া কই, বাদশা সুলাইমান, আমি বাড়িওয়ালার বাড়ির সাথে গাছের মধ্যে বাসা বাইদা ডিম দিছিলাম, কিন্তু ওই বাড়িওয়ালা প্রতিদিন বাসা থেকে আমার ডিমগুলা নিয়ে খেয়ে ফেলে, যার ফলে আমি বাচ্চা প্রসব ফুটাইতে পারি না, বাচ্চা দিতে পারি না। সুলাইমান নবী বিষয়টা গুরুত্ব দিয়ে বললেন, ঠিক আছে পাখি, তুমি কষ্ট নিও না, আমি বাড়িওয়ালাকে ডাক দিয়ে বলবো যেন তোমার বাসা থেকে ডিমগুলা নিয়ে আর কোনোদিন না খায়। সুলাইমান নবী বললেন, আমি তারা ডাকিয়া নিষেধ করে দেব, আর যেন কোনোদিন এ তোমার বাসা থেকে ডিম পাইরা নিয়ে না খায়।
সঙ্গে সঙ্গে পাখি উড়ে চলে গেল বাসায়। সুলাইমান নবী ওই লোককে ডাক দিলেন, ওই বাড়িওয়ালাকে ডাক দিলেন। ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে বাড়িওয়ালা আসলো। সুলাইমান নবী বাড়িওয়ালাকে বলতেছেন, বাড়িওয়ালা, আমি এই কারণে তোমারে ডাকলাম, তোমার বাড়ির সাথে গাছ, পাখি বুক ভরা আশা নিয়া তোমার গাছের মধ্যে বাসা বাইন্দা ডিম দিছে, সে তো আকাশে উড়ে বেড়ায়, তারও তো বাচ্চা দিয়া দরদ আছে, বাচ্চা দিয়া মায়া আছে। মানুষ যেমন একজন আরেকজনের বাচ্চা দিয়া মায়া থাকে, পাখিও কিন্তু একটা পশু পাখিও কিন্তু তার বাচ্চা দিয়া মায়া থাকে, ঠিক না বেঠিক? আপনি পাখির বাসা থেকে বাচ্চা যখন আনতে যান, দেখবেন পাখিটা ছটফট করে তার বাচ্চাটারে উদ্ধার করার জন্য, ঠিক না বেঠিক? আপনার আমার বাচ্চা যদি কেউ নিয়ে যায়, আমরা দি পারলে এবারে খুন করে লিমু, কথা কোন ঠিক না বেঠিক? মার্ডার করে লিমু, আরে শোনো আমার বাচ্চা নিত গা। তো এরকম ভাবে আমার আপনার যেমন কষ্ট হয়, একটা পশু পাখি আকাশে উড়া যদি বেড়ায়, তারও কিন্তু বাচ্চার দরদ আছে, কথা কোন ঠিক না বেঠিক? ভাইয়ার আমার, বন্ধুরা আমার, সুলাইমান নবী বাড়িওয়ালাকে ডাক দিয়া বললেন, এ বাড়িওয়ালা, আর কোনদিন তুমি তার বাসা থেকে ডিম আইনা খাইবা না। যদি তুমি ডিম খাও, পরবর্তীতে আমি কঠোর ব্যবস্থা তোমার বিরুদ্ধে করব। তখন এই লোকে ডাক দিয়া কয় সুলাইমান নবীরে যে, হুজুর আপনি যেহেতু কইছেন, তাইলে আমি আর কোনোদিন ডিম খাইতাম না। সে ডিম দেখ, আমি আর কোনোদিন তার বাসা থেকে ডিম নিতাম না। তখন তো সুলাইমান নবী ভাবলেন, ঠিক আছে, পাখি এখন বাচ্চা দিতে পারবে, ডিম ফুটাইতে পারবে, ডিম দিয়ে বাচ্চা দিতে পারবে। ব্যক্তিটা যখন বাড়িতে গেল, তার তো নজর গাছের দিকে। কোন দিকে? সুলাইমান নবীর সঙ্গে ওয়াদা দিছে যে খাইতো না, কিন্তু দেখা যায় সে বাড়িতে যাওয়ার পরেই তার নজর ফিরে যায় খালি গাছের উপরে, পাখির বাসার দিকে। তো পাখি যখন আবার বাসার মধ্যে ডিম দিছে, তার তো লুপ সামালতে পারে না, লুপ সামালতে পারে না, তখন সে আবার গাছ বাইয়া উঠছে। ওইটা ডিম লাইন যখন দেখছে, তার জিবরা ফাল মারছে, কজাক সুলাইমান নবী তার দেখতো না, আজকে ডিম লাইন খাইয়ে লাই। পরে সে কি করছে, ডিম দিয়ে আইনা আবার সুন্দর করে খাইয়ে লিছে। পাখি উড়ে উড়ে বাসায় আসলো। আয়েশা যখন দেখতেছে তার বাসার ভিতরে ডিম নাই, পাখি আবার ব্যথিত হয়ে গেল, কষ্ট পাইল, কিরে সুলাইমান নবীর কাছে আমি বিচার দিলাম, উনি কেমন বিচার করলো। বুক ভরা ব্যথা নিয়ে পাখি আবার উড়ে উড়ে সুলাইমান নবীর কাছে আসলো, হুজুর আপনি কি বিচার করলেন? বাড়িওয়ালা তো আপনার কথার মধ্যে কোনো গুরুত্ব দেয় নাই। কেন? কয় হুজুর, সে তো আজকেও বাসার ডিমগুলা খেয়ে ফেলছে। হুজুর, আমি বুক ভরা ব্যথা নিয়ে আপনার কাছে এসে নালিশ করলাম, আপনি কি বিচার করলেন? আজকেও তো সে ডিমগুলা খেয়ে ফেললো। সুলাইমান নবী এই কথা শোনার পরে সঙ্গে সঙ্গে একটা জিনকে ডাক দিলেন। জিন হাজির হয়ে গেল। সুলাইমান নবী ওই জিনকে পাখির সামনে বলতেছে, আমি তোমাকে এই কারণে ডাকছি, বাড়িওয়ালা প্রতিদিন তার বাসা থেকে ডিম নিয়ে খেয়ে ফেলে, আমি নিষেধ করার পরও সে বাড়িওয়ালার ওই বাসা থেকে ডিমগুলা নিয়ে আসে, পাখি বাচ্চা ফুটাইতে পারে না। জিনে কয়, হুজুর আপনি কোন কি করতাম? তখন সুলাইমান নবী জিনকে বললেন যে তুমি আজকে এই কামটাই করবা, তুমি গাছের উপরে উঠতে বইবা, আর ওই বাড়িওয়ালা যখন সে গাছ বাইয়া উঠবো তার ডিম আনবা লেগা, তুমি গাছের উপর থেকে তার এমন ডেক্কা দিবাই, এমন আসার দিবাই, যাতে এ আর কোনোদিন গাছ বাইয়া উঠতে ডিম আনতে না পারে। আল্লাহু আকবার কন্যা। সুলাইমান নবী শাস্তি দিলেন যে জিনকে বললেন যে তুমি গাছের উপরে উঠিয়া বয়ে থাকবাই, এ যদি আবার গাছ বাইয়া উপরে উঠে তাইলে তুমি সেখান থেকে তারা ধাক্কা দিয়া ফালাইবাই, যাতে আর কোনোদিন এ গাছ বাইয়া উপরে না উঠতে পারে। এখন জিনে তো আদেশ পাইছে, অর্ডার পাইছে, এখন জিন তার আদেশ পালন করবে না? সুলাইমান নবীর আদেশ পালন করার জন্য জিন গিয়া আগে ভাগে গাছ উঠতে বোয়া পাঁচ কাউ দেখা যাক। এখন দেখা যায় বাড়িওয়ালা পাখির বাসার দিকে নজর, গভীর মনোযোগ কথাটা বোঝার চেষ্টা করবেন। ওই বাড়িওয়ালা গাছের মধ্যে উঠবে, পাখির বাসা থেকে ডিম আনবে। ঠিক ওই মুহূর্তে বাড়িওয়ালা গাছে পাড়া দিবে। এমন সময় দেখা যায় একজন ভিখারি তার দরজার সামনে হাজির। ভিখারি ডাক দিয়া বলতেছে, বাড়িওয়ালা আমারে কিছু ভিক্ষা দেন, আমার পেটে প্রচন্ড ক্ষুধা। সঙ্গে সঙ্গে ওই বাড়িওয়ালা ভিক্ষুকরে ঘরের ভিতরে নিছে, নিয়ে তারে পেট বইরা খাওয়াইছে। কি করছে? পেট বইরা খাওয়াইছে, আর কিছু নগদ অর্থ ওই ভিক্ষুকের হাতে দিয়া দিছে। ভিক্ষুকের মন খুশি না বেজার? পেট বইরা ভিক্ষুকে খাইছে, আর কিছু অর্থ সামগ্রী এই ভিক্ষুকের হাতে দিছে। দেওয়ার পরে এখন দেখা যায় সে তার তো নজর গাছের দিকে, টপ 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 কইরা সে গাছ বাইয়া উঠতে বাসার থেকে ডিম লাইন না আবার সুন্দর করে খাই লিছে।
পাখি যখন উড়ে উড়ে বাসায় আসলো, আইসা দেখতেছে পাখির বাসার মধ্যে ডিম নাই। ওই পাখি আবার উড়ে উড়ে সুলাইমান নবীর কাছে আসলো। বাদশা সুলাইমান, আপনি কেমন বিচারক? আপনি জিনকে না আদেশ করছিলেন তার গাছের উপর থেকে ধাক্কা দিয়ে ফালাইতে? ও বাদশা সুলাইমান, কি বিচার করলেন? আপনার জিন তো আমার কোনো উপকারে আসে নাই। আপনি জিনকে বললেন, জিন তো কোনো প্রতিবাদ করে নাই। ওই ব্যক্তি তো আবার আমার পাখির বাসা থেকে, আমি পাখির বাসা থেকে ডিম গোলা নিয়ে খেয়ে ফেলছে। সঙ্গে সঙ্গে সুলাইমান নবী ওই জিনকে আবার ডাক দিলেন, এ জিন, জিন ডাক পাইয়া আবার সুলাইমান নবীর কাছে হাজির হলো। আয়েশা সুলাইমান নবী বলতেছেন, তোমার এত বড় স্পর্ধা, এত বড় সাহস, আমি তোমাকে আদেশ করলাম কি তুমি করলা কি? আমি তো তোমাকে না বলেছিলাম ওই বাড়িওয়ালাকে আসার দেওয়ার জন্য।